আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খুব সহজলভ্য এবং খুবই ইনভেস্ট কম, খরচ কম এমন একটি সবজি আবাদ করে আপনারা সহজেই লাভবান হতে পারবেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো মোটা ডগা পুঁইশাক। আমি গতকাল লেবুতলা যশোর সদরে একটি জমি ভিজিট করেছি আপনাদের আপডেটটা দেওয়ার জন্য। এখানে দেখুন একজন কৃষক এখানে মোটা ডগা পুঁইশাক উনি মাচাতে চাষ করেছেন। দেখুন কত সুন্দর মোটা ডগার পুঁইশাক হয়েছে এবং প্রত্যেকটা গিটই কত সুন্দর মোটা। আমরা জানি বাজারে এই পুঁইশাকগুলো বিশ টাকা থেকে সর্বনিম্ন হলেও দশ টাকা আটি হিসাবে বিক্রি হয়। আপনারা দেখুন এক একটা মাচা থেকে, অর্থাৎ এক একটা বান থেকে প্রায় এক হাজার করে মুঠা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই কৃষকের এখানে প্রায় বিশটি মাচা আছে। এক একটা মাচা থেকে যদি এক হাজার করে মুঠা বিক্রি করা যায় সর্বনিম্ন দশ টাকা হিসাবে, তারপরেও দুই লক্ষ টাকা আয় এই মাচা থেকে প্রতি তোলাতে। এই কৃষককে আমরা মোটা ডগা পুঁইশাকের বীজ দিয়েছিলাম। আপনারা জানেন পুঁইশাকের বীজের দাম খুবই কম এবং এই কম ইনভেস্টে আপনি মাচা করে যদি এই পুঁইশাক করেন তাহলে এখানে প্রচুর লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। অল্প ইনভেস্টে এখান থেকে প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। তাই আপনারা যদি যত্ন সহকারে যদি বাণিজ্যিক হিসাবে আপনারা যদি পুঁই শাক চাষ করেন তাহলে অল্প খরচেই আপনি বেশি পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। অর্থাৎ বাজারে অনেক রকম পুঁই শাকের বীজ পাওয়া যায়, সবগুলাই কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা সম্ভব হয় না। আপনারা সবসময় মোটা ডগা পুঁই শাকের জাত যেগুলো রয়েছে সেগুলো চাষ করবেন, তাহলে এই রকম প্রোডাকশন হবে এবং সেখান থেকে আপনি ভালো লাভবান হতে পারবেন। আর আপনারা যদি এগুলো খুঁজে না পান তাহলে আমাদের কাছ থেকে এই কৃষক যেমন সহযোগিতা নিয়েছে, আমাদের সাফওয়ান সিডে মোটা ডগা পুঁইশাক সহ প্রায় সত্তর থেকে আশি রকম সবজির বীজ রয়েছে, আপনারা এখান থেকেও এগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমাদের এই কৃষকের মতো আপনারাও যদি অন্যের মোটিভেশনে, অন্যেরটা দেখে, পারফরমেন্স দেখে আপনিও এই চাষেও আগ্রহী হন, এই আশা রাখছি। এবং আপনারা যদি সবজি চাষ করেন এবং সবজির ভিতরে যদি পাতা জাতীয় সবজি চাষ করেন তাহলে মোটা ডগা পুঁইশাক চাষ করতে পারেন। এখান থেকে বাস্তবতায় আপনারা দেখুন প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়েছে এবং এগুলো বিক্রি করে উনি ভালো মুনাফা অর্জন করবে, এটাই আশা করি। তো আপনারা ভালো ভালো সবজি বীজ, পপুলার বীজ, আমাদের সারা বাংলাদেশে আমাদের পপুলার কিছু বীজ রয়েছে যেগুলো নাম্বার ওয়ানে রয়েছে, সেই বীজগুলো সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তার দুই একটি আমরা বলি। আমাদের রয়েছে খাটো জাতের সিম সারপান তিন চার ষোলো সাতাশ, কেরালা অটো সিম নলডগ। এছাড়া রয়েছে মধুমতি সুপার বাড়ি বেগুন বারো, মধুমতি সুপার খাটো জাতের ঢেঁড়স বা ভেন্ডি, এরপর করলা, ঝিঙ্গা, চিচিঙ্গা, বরবটি বিভিন্ন জাতের আমাদের সবজি রয়েছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। তো সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।